এখন বাজে তোমার পৌনে সাড়ে দশটা কি পৌনে এগারোটা মতো বাজে। তো এই যে ফুল তুলছি, ঝুড়ি নিয়ে এসেছি, ফুল তুলে নেবো একেবারে। আর সাদা ফুল আজকে পাইনি, মানে তোমার সাদা জবা। সকালবেলা পেস্তা একবার ছাদে এসেছিলো মায়ের সাথে, আমার মনে হয় তখনই কিছু ব্যাপার হয়েছে, ফুলগুলো হয়তো ছিঁড়ে টিড়ে ও খেয়ে নিয়েছে, ফেলে বা ফেলে দিয়েছে, যাই হোক কিছু করেছে। সাদা ফুল ফুটবে না এটা তো আমার মনে হচ্ছে হতেই পারে না, জানি না। এখন বর্ষার সময় তো, তবুও বর্ষাকাল মানে যে কটা দিন বৃষ্টি হয়েছে একটা দিনও মোটামুটি অফ যায়নি, প্রত্যেক দিনই ফুটেছে। জানি না কি হলো ব্যাপারটা, বুঝতে পারছি না। এই সুন্দর ফুল ফুটেছে এই গাছটায়, তাই একটু দেখালাম তোমাদের। কালকে সব ড্রাগনগুলো পাড়া হয়েছিল, তোমাদের এখনও পর্যন্ত দেখাতে পারিনি, সব ভাগ বাটোয়ারা হয়ে গেল, তোমাদের গিয়ে খালি ঝুড়ি দেখাতে হবে আমায়। সকাল দিয়ে ভিডিও করছি, তবে আর মনে নেই যে তোমাদেরকে একটু দেখাবো। পুজো দেবো, তাড়াহুড়োর মধ্যে রয়েছি, স্নান করে নিলাম। আর সকালবেলা অনেক সকালে উঠি, বড় অনেক সকালে উঠে যায়, তো ভালোই হয়েছে একদিকে, তাড়াতাড়ি সব কাজবাজ করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে যায়। আমি বসে আমার ভিডিওগুলো একটু এডিট করতে পারি। আর মা রান্না করে নেবে, মা বললো যে আমি রান্না করে নেবো, অসুবিধা নেই। তো অসুবিধা নেই, আমিও রান্না করতে পারবো। ওই ঠিক আছে, মা রান্না করছে করুক, যেদিন মা পারবে না অসুবিধা হবে সেদিন তো আমি করবোই। আমি এডিটটা ওই জন্য রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে না ভোরবেলা ওঠা যায় তাড়াতাড়ি করে, আর তারপরে দিকের কাজগুলো করে নেওয়া যায়, মেয়েকে টিফিন করে দেওয়া, তারপরে হচ্ছে গিয়ে তোমার স্কুল নিয়ে যাওয়া দুজনকে। আজকে আবার বৃষ্টি পড়ছিল, দুজনকে রেনকোট পরিয়ে নিয়ে গেছি। দুটো গোলাপ ফুল ছিললাম গোপুর জন্য। এই যে এই কটা ফুল হয়েছে, যা হয়েছে আমার হয়ে যাবে। এখন নেব তুলসী পাতা, তুলসী পত্র নিয়ে যাব। ফুল তুলে নিয়ে আসলাম ব্যালকনিতে, দেখতে কয়েকটা ফুল হয়েছে আজকে একসাথে, অনেকগুলো, অনেক দিন পর অনেকগুলো ফুল ফুটেছে। এই টগর ফুলটা ভালোই হয়েছে, সাদা ফুল আজকে ওপরে হয়নি, এই ফুলটা দিয়ে হয়ে যাবে। এই দেখো, এমনিতে টগর ফুল আমি এনেছি, কিনে এনেছি, তবে একদম গাছ থেকে তুলে ঠাকুরের পায়ে দেওয়ার আলাদাই একটা আনন্দ। ব্যাস চলো পুজোটা কমপ্লিট করে নিই আমি। কী হয়েছে কুমির? ও কুমির। এই যে হচ্ছে আমার ঘরের অবস্থা, সকাল থেকে দেখেছো। এই পাপোশটা না পেতে দিয়েছি, ওই ঘরে রাখবো ওই রাখবো এই করে করে আর জীবনে কিছুই হয় না, তাই সবই ব্যবহার করা দরকার। আর এই ফুলগুলো কালকের, এগুলো ব্যবহার করা হয় মানে ঠাকুরকে দেওয়া হয়নি, সরি ঠাকুরকে দেওয়া হয়নি। একেবারে এই ফুল দিয়ে পুজো দিয়ে দেবো। গপুকে স্নান করাবো, ড্রেসটা চেঞ্জ করে ধুয়ে দিলাম। আর এই ফুলগুলো এনেছি সকালে, প্রত্যেক দিন যেরকম আনি সেরকমভাবে নিয়ে এসেছি। তবে দোপাটি ফুল যেদিনের ফুল সেদিনই দিতে হয়, পরের দিন যদি ভাবো দেবে সেদিন শুকিয়ে যায়।
ছোট্ট করে একটা মালা গেঁথে নি দাঁড়া গোপুর জন্য, অনেকটাই ফুল হয়েছে। ফল দেখাবো গাছের, দেখানোই হয়নি, বললাম না যখন শেষ হয়ে যাবে তখন তোমাদের দেখাবো। সবাইকে দিয়ে থুয়ে আজকে গোপুকে একটা দিয়েছি, আর এই কটা রয়েছে আমাদের জন্য। স্যার ম্যাম সবাইকে দিয়েছি, শুধু একজন স্যারকে দেওয়া বাকি, ওটা আবার পাকছে, এক ধাপ পাকছে আবার তখন দেবো। আর মা এখানে বসিয়েছে ঝিঙ্গা,
পাঁচমিশালি তরকারি, ঝিঙা, কাঁকরোল, আলু, ঝিঙে, ওই ঝিঙে কাঁঠালের দানা।
ঝিঙে দুবার হয়ে গেল বুঝেছো। আর এখানে সয়াবিন, সয়াবিন দিয়ে মা কি একটা করবে, জল খেতে চেয়েছে, বেসন আনতে বলেছে আমায়, বড়া বা পকোড়া মতো খাবে, তো এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছে মা।
বড়া খাবে।
মা বলছে তুমি নিয়ে এসো আমি করে দেবো ওখানে। আর এদিকে মাছ ভেজানো রয়েছে ওদের জন্য। খাবি ফল খাবি? গোপাল ভাইয়ের ওখানে, গোপাল ভাইয়ের ওখানে কাটা আছে, আমি ঢাকা দিয়ে রেখে গেছি প্রসাদ তুলে,
দাও দাও দাও, এই নিয়ে যাও থেকে উজ্জ্বলের দাও একটা কিছু, তুমিও খাও, হয়ে দিয়ে দেবে।
আমি দিচ্ছি। তুমি ওই বাটিটা ধরে নিয়ে ওখান থেকে অন্য বাটিতে ঢেলে খেয়ে নাও, ওই বাটিতে খাওয়া শুরু করো না। এই যে আসার সময় লঙ্কা নিয়ে আসলাম, আর যেগুলো ঘরে আর কি আনার ছিল, জিরে রয়েছে পাঁচশো, এখানে রয়েছে এটা হচ্ছে নিমকি। আমাদের একজন আছে তো, আসলেই বাটি নিয়ে এসে বলবে ও কাকি বাদাম দাও, কাকি মাম্মাম বাদাম, মাম্মাম বাদাম। তো বাদামের সাথেই নিমকিটাও নিয়ে আসলাম।
আবার বলছে মাম্মা মামি, ও মাম্মা মামি।
হ্যাঁ নিচের থেকে আমাকে ডাকে তো, আর আমি বলবে কি মাম্মা, আমি বলি কি আমি। এই যে বাদামের প্যাকেট এনেছি একটা, আসলে দেখলেই খুশি। আর ডালিয়া আনলাম মাঝে মাঝে একটু রাতের দিকে খাওয়ার জন্য। এই যে ডালিয়া, রুটির বিকল্প। এখানে রয়েছে সাদা সর্ষে দু প্যাকেট, আর একটা পোস্ত এনেছি, জেকে পোস্ত। আর হচ্ছে দুটো দুটো বেসন এনেছি, দুটো প্যাকেট, একটা মাকে দিলাম, একটা হচ্ছে এই যে দুশো গ্রামের। আর এটা হচ্ছে মটর ডাল, এটা হচ্ছে মটর ডাল। তো এই হচ্ছে বাজার। আসার সময় এই সমস্তগুলো মেয়েকে দাঁড় করালাম, দাঁড় করিয়ে তারপরে কিনে নিয়ে আসলাম। এ দেখো ড্রাগন ফল ছাড়ালে কি সুন্দর দেখতে লাগে, কালারটা কি দারুণ না? এইভাবে কামড়ে কামড়ে খেয়ে নিতে হবে। চল এখানে কাটলাম, এই বড়টা বড় দেখে একটা কাটলাম, এই সাইজ, এইটাই সব থেকে বড় সাইজ আর কি এটা। আর এইখানে আর একটা নিয়েছি, এটা হচ্ছে কুর্তি একটা, ছোট্ট একটা।
অল্প বয়সে পেকে গেছে।
হ্যাঁ এটা পেকে গেছে, দেখো না একজনকে। ড্রাগন ফল, ড্রাগন ফল, হ্যাঁ বসে পড়ো। এটাকে এখন পিস করতে হবে। ইয়া এ দেখো ভেতরটা। আমাদের এখানে কারেন্ট নেই, এইটাকে এখন দিয়ে পাখাও নেই, হাত পাখা, এটা দিয়ে এনে করে হাওয়া দিতে হচ্ছে।
তাহলে তাল পাতার পাতাটা কই? তাল পাতার পাতা
কোথায় রেখেছি কি জানি মনে নেই। মা করেছে এখানে পকোড়া, কিসের পকোড়া বলো তো? ভেজ পকোড়া, ওই যে সয়াবিনের পকোড়া, তখন যেটা তোমাদেরকে দেখালাম। এই তালের বড়ার মতো দেখতে লাগছে গো। ভাবছিলাম আসলে তাল আনবো, সেরকম খুঁজে পাইনি। না, বড় একটা তাল হবে, একটাতেই বড়া হয়ে যাবে। এখনো সেরকম তাল বাজারে ওঠেনি।
এখন সব ছোট ছোট
তবে জন্মাষ্টমীর সময় কিনতে গেলে বিশাল দাম, দেড়শো টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, এই লেভেলের দাম বেড়ে যায় তখন, প্রচুর দাম থাকে তখন।
এক একটা আমি গাছ আমি গাছের জায়গা বলে দেবো, গিয়ে দাঁড়িয়ে থাকবে, যদি পরে যদি পরে তাহলে ফ্রিতে পেয়ে যাবে।
হুম হ্যাঁ, আমার মাথার ওপর পড়বে, বুঝছো? ফ্রিতে পাওয়ানোর অপেক্ষা। আর কি, তাল নারকেল কিনে রেখে দেওয়া যায় বাড়িতে, কিন্তু তাল কিনে রেখে দিলে তো সে পচে যায়, টক হয়ে যায়, গন্ধ হয়ে যায়। তাল কিনে যে এখন রেখে দেওয়া কয়েকটা, সেটাও তো হবে না। গরম, মা বলছে গরম গরম খা, আমি বললাম হ্যাঁ কারেন্ট চলে গেছে, গরমের ওপর গরম আরও দাও তুমি এসে। হুম খারাপ হয়নি, লঙ্কা টঙ্কা দিয়েছে, ভেতরটা একটু স্পঞ্জি, এরকমই তো হয় সয়াবিন।
ওইটা নিংড়ে যদি ম্যারিনেট করে রেখে তারপর করা যেত, টেস্টটা হেভি লাগতো।
লঙ্কা বাটা দিতে হতো, ঝালটা বেশি হলে বেশি ভালো লাগতো। খারাপ হয়নি, ভালো হয়েছে। তো দেখো, এই দেখো এখানে ভাজা হচ্ছে সয়াবিনের পকোড়া। এই কটা একটুখানি আবার ভাজছি, কারণ সুন্দর করে ভাজতে হবে, সুন্দর সুন্দর করেই ভাজা, আর একটুখানি বেশ কুড়মুড়ে হবে ব্যাপারটা।
বস নিতে হবে তাই।
আর এখানে এই যে গোলানো রয়েছে খানিকটা, আর এদিকে রান্না হচ্ছে। ওই যে সবজিটা তখন মা দেখালো, ওই সবজিটা, মাছটা এখনো হয়নি, মাছটা বাকি আছে করা।
গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যার পর থেকে আর তোমাদের সাথে কথা হয়নি। আর আমার না একটুখানি জ্বর জ্বর আসছে, আমি জানি না কেন, গা হাত পা প্রচণ্ড পরিমাণে ব্যথা। মানে আমার যদি সত্যি কথা বলতে অতিরিক্ত টেনশান করি আমি, আমার শরীর খারাপ হয়ে যায়। চোখ মুখ দেখো, চোখগুলো ছল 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 করছে। সারাদিন ব্লগ করেছি, তোমরা বুঝতেও পারেনি। তো অনেক সময় এরকম হয় জানো তো, অনেক কঠিন সময় মানুষের জীবনে আসে, তবুও হাসি খুশি ক্যামেরার সামনে আমাকে অন্তত হাসি খুশি থাকতে হয়। একটা ঘটনা শেয়ার করি, যেটা তোমাদের সাথে বলবো কি বলবো না, বলবো কি বলবো না, এই একটা ব্যাপারের মধ্যে ছিলাম। তো সেটা হচ্ছে আরও অপেক্ষা করছিলাম যে ডাক্তার দেখিয়ে ডাক্তারবাবু কী বলে সেই পর্যন্ত। তো ভীষণ সিরিয়াস একটা কন্ডিশন, মানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কালকে আমার বাবার বাড়িতে। তখন কালকে রাত দশটা সাড়ে দশটা মতো বাজে। উজ্জ্বলকে খাইয়ে শুইয়ে দিয়েছি, মেয়ে খাচ্ছে, আর আমি সবার লাস্টে কচুর গাঠি দিয়ে মুড়ি নিয়ে বসেছি। হুম, ভাত একটু কম ছিল, আর আমি এমনিতে ভাত খেতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম যে একার জন্য কী করবো, কটা মুড়ি দিয়ে কচুর গাঠি দিয়ে খেয়ে নিই, ভালো লাগে খেতে, মাঝে মাঝে মুড়ি খেতে ভালো লাগে। তো মুড়ি দিয়ে গাঠি কচু দিয়ে মেখে তরকারি দিয়ে মেখে আমি সবে বসেছি খেতে, মানে এক দু চামচ মুখে দিয়েছি। কালকে সেই রাতের থেকে শুধু মানে আজকে সকালবেলা চা খেয়েছি, মা চা করে দিয়েছিল সারাদিন, মানে আজকে সারাদিন সবে কিছু খাইনি, এই মাত্র সাড়ে আটটা নটার সময় ভাত খেয়েছি, সারাদিন পর, কালকে রাতেও খাইনি। টেনশন ঢুকলে না আমার খাওয়া ঘুম সব উড়ে যায় মাথার থেকে। তারপরেও কি করা যাবে, চলতে হবে, এই মেয়ের পড়াশোনা, এদিকে আর আজকে সারাদিন এটা ওটা সব কাজে দৌড়াচ্ছি বিকেল থেকে আরও। তো মা তখন সেই মুহূর্তে ফোন করেছে, আমার মা বাড়ির থেকে, আমার মা ফোন করে তো বীভৎস মানে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছে, কান্না করছে না বলতে পারছে না। আমি তো মানে টেনশনে আমার যেন আত্মা একদম খাঁচা ছাড়া হয়ে যাচ্ছে এরকম ব্যাপার। আমি বলছি কি তুমি চুপ করো, তুমি কি হয়েছে ভালো করে বলো আগে। আমি মনে হচ্ছে যেন এখনই পারলে মানে উড়ে চলে যেতাম যেতাম সেকেন্ডের মধ্যে, এরকম হচ্ছে, মানে আমার কেমন যে হচ্ছিলো বলে বলে বোঝাতে পারবো না। তারপরে ফোন কেটে মা কথা বলতে পারছে না, খুব কাঁদছে খুব কাঁদছে, শুধু বলছে রীতি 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 রীতি, কি একটা হয়ে গেছে কি বল বলতে বুঝতে পারছি না। তখন আমি ফোন কেটে আমার দিদিকে কল করলাম, বললাম দিদি, এবার দিদিও জানে না, সর্বপ্রথমে আমাকেই ফোন করেছে মা। তো আমি দিদিকে বললাম এ দিদি কোথায়? বলছে কি এই তো কোথায় যেন একটা গেছিলো। তাই বলছি মাকে ফোন করতো, মা এরকম কান্নাকাটি করছে, আমি তো বুঝতে পারছি না আমি কী করবো, তুই একে তাড়াতাড়ি ফোন কর। ও তারপরে ফোন করেছে, এদিকে আমি দিদিও দেখছি দিদির ফোনে ফোন করছি, দিদিও ব্যস্ত, এদিকে মাকে ফোন করছি, মাও ব্যস্ত, দুজনে কথা বলছে। এবার না আমার ভেতর থেকে যে এমন হচ্ছে যে আমি চিৎকার করে কাঁদবো, আমি কোথায় দৌড়ে চলে যাবো না কি করবো আমি বুঝতে পারছি না। তারপরে দিদি ফোন রাখতে রাখতে তখন আমি আমি আবার সঙ্গে সঙ্গে মাকে ফোন করেছি।
হ্যাঁ, তো তারপরে না দিদিই বললো, দিদিকে ফোন করেছি, সরি, দিদি বলছে যে ও রীতির এরকম হাত কেটে গেছে। আমি বললাম তুই রাখতো, আমি মার কাছে ফোন করি। তারপরে মার কাছে ফোন করলাম, আমি বললাম তুমি ভালো করে বলো কী হয়েছে। বলছে যে রীতির এরকম খেলা করছিল, এই যে কাঠের দরজা, আমাদের ওই বাড়িতেও কাঠের দরজা আছে জানো, কাঠের দরজার এমন চাপ লেগেছে ডান হাতের আঙুল, এই আঙুলটা, হুম আজকে শুনলাম এই আঙুলটা, এই যে একটা কর, পুরো আঙুলটা থেতলে গেছে, মানে এত বাজে অবস্থা হয়ে গেছে। আমি দেখিনি যদিও, মা বললো আঙুলটার মানে থাকবে কি না সেটাই সন্দেহ ছিল আঙুলটা। ওইটুকুনি বাচ্চা মেয়ে, মানে আমার শুনে তো আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে। আমি মনে ভাব মানে ভাবছি এত রাতে আমি কী করবো, যাবো কিভাবে যাবো, মানে এইসব ভাবছি, মাথায় উল্টোপাল্টা পাগল পাগল চিন্তা আসছে। হ্যাঁ বলছি কি ওর আঙুলটা মনে হয় থাকবে না রে, ওর আঙুল পড়ে গেছে না বলতে পারছে না, মানে আঙুল কেটে পড়ে গেছে না থেতলে গেছে না কি হয়েছে বলতে পারছে না সেই মুহূর্তে, অজরে কাঁদছে। এবার আমার তো মাথা খারাপ হয়ে গেছে, খাওয়া ঘুম চলে গেছে আমার। বলছে তোর আমাদের ওখানে চেপে নিয়ে মা পাজা কোলে করে এইভাবে আঙুল রক্ত রক্ত হয়ে গেছে। মা দাদা বৌদি সব দৌড়েছে, আমাদের পাশে একজন ডাক্তার আছে, কাকা, ডাক্তার কাকা, তো ওনার কাছে গেছে। উনি বলছে আমি কিচ্ছু করতে পারবো না, সঙ্গে সঙ্গে হসপিটালে নিয়ে যাও। ওখান থেকে তারপরে গাড়ি করে না হ্যাঁ গাড়ি করে তোমার আরও আমাদের পাড়ার থেকে দু একজন দাদা টাদা গেছিলো, গিয়ে ওই নিয়ে গেছে, উত্তরপাড়া নিয়ে গেছে হসপিটালে। নিয়ে গিয়ে তারপরে তোমার মা যেগুলো বললো, নিয়ে গিয়ে তারপরে ওখানে আবার ডাক্তারবাবুকে দেখিয়েছে। আমি তো ফোনের পর ফোন, মানে ওই রাতে আমি পঞ্চাশ বার ফোন করছি, গেছে পৌঁছেছে, মা বলছে কি ওরা ফোন নিয়ে যায়নি, মানে এদিকে টেনশনে মরে যাচ্ছি। মা বলছে দাদারা ফোন নিয়ে যায়নি, এদিকে মার ফোন রয়েছে বাড়িতে, মা কাকে ফোন করবে, মা তো ফোন করার কেউ নেই, কারোর নাম্বার নেই সেই মুহূর্তে কাছে। তারপরে আমি একবার দিদিকে ফোন করছি, একবার মাকে ফোন করছি, মানে দশ পনেরো মিনিট আধা ঘন্টা পর পর শুধু ফোন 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 ফোন, খোঁজ পেয়েছো খোঁজ পেয়েছো খোঁজ পেয়েছো, কী হয়েছে? মা বলছে ওর আঙুলই মনে হয় পড়ে গেছে, ওর আঙুল, মানে আমার যে কেমন হচ্ছে, সবারই হচ্ছে। আমি আমার সেই মুহূর্তে ওরা তো দেখেছে ওদের কি হয়েছে, ওর বাবা মার মা, আমার মায়ের, আমার মা তো ঋতিকা ইন্দ্র অন্ত প্রাণ, সত্যি কথা বলতে মানে প্রাণ, প্রাণের থেকেও বেশি যদি কিছু তাহলে হচ্ছে আমার ঋতিকা আর ইন্দ্র, আমার মায়ের। কেঁদে কেটে ভাসিয়ে দিচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে কান্নাকাটি তো পরের কথা, ওইটুকুনি বাচ্চা মেয়ের কতটা কষ্ট হয়েছে ভাবো। তো তারপরে ডাক্তারবাবু ওইখানে মানে সেলাই করে দিয়েছে, সেলাই করে দিয়ে তোমার ওই কি একটা রড টাইপের কিছু দিয়েছে, মা বললো রড টাইপের কিছু দিয়েছে, একটুখানি হালকা উঁচু হয়ে বেরিয়ে আছে। মা বলছে হাত খুব সাবধানে রাখতে হবে, ওই হাত ওইখানে যদি কোথাও গুঁতো টুতো লাগে, একটু জামায়ও যদি হালকা করে টাচ লাগে না, প্রাণ বেরিয়ে যাবে, এত ব্যথা হবে ওখানে। তো ওই ইঞ্জেকশান টিঞ্জেকশান দিয়েছে, অবশ করিয়েছে, তারপরেও নাকি সেই সেলাই করতে দিচ্ছিল না। মানে আমি ভাবতে পারছি না, আমি বলতে পারছি না তোমাদেরকে কী করে বলবো।
তো তারপরে বলেছে সকালবেলা, আজকে সকালে আবার নিয়ে যেতে। মা বললো সকালে বলেছে, দাদা আবার ফোন করেছিল আসার সময়, বললো ফোন নিয়ে গেছে, দাদা আবার ফোন করেছিল। মা বললো যে হ্যাঁ ওরা ফোন নিয়ে গেছে, আমি তো ভেবেছি ফোন টোন নিয়ে যায়নি, ওই জন্য ফোন করতেও পারিনি। আর মা ফোন করতে পারে না সেভাবে কাউকে, নাম্বার জানে না। তো তারপর দাদা বললো যে শুনেছিস রাত্রিবেলা? আমি বললাম হ্যাঁ শুনেছি, এখন কেমন আছে কি বললো? তারপরে বললো যে সকালে আবার নিয়ে যেতে বলেছে। তো তারপরে আবার বললাম ঠিক আছে তোরা সাবধানে বাড়ি আয়, ওদের সাথে বেশি কথা বলিনি কারণ টেনশানে আছে, বাচ্চাটাকে নিয়ে রয়েছে গাড়ির মধ্যে, কোনো কথা টথা বলিনি। মাকে ফোন করেছি, তো মা বলছে যে এরকম সকালে আবার নিয়ে যেতে হবে, হাড়ের ডাক্তার দেখবে, আর আঙুল মানে রাখা যাবে কি না করা যাবে, না ওটা মানে যদি কোনো রকমভাবে আঙুলটা ঠিক করা যায় বা রাখা যায়, বলছে না হলে ওটা অপারেশন করতে হবে। যেই বলেছে আমার মনটা এরকম ধুকপুক ধুকপুক করছে। ঠাকুরের কাছে সকাল থেকে প্রার্থনা করছি ঠাকুর যেন ওর ঠিক হয়ে যায়, যেন ওষুধে ঠিক হয়ে যায়, কোনো সমস্যা যেন না হয় একটুখানি বাচ্চা মেয়ের। তারপরে আজকে সারাদিন বসে, আমি তো সারাদিনে কতবার যে ফোন করেছি, মেয়েকে স্কুল দিতে যাচ্ছি ফোন করছি, স্কুল থেকে আনছি ফোন করছি, রান্না বসাচ্ছি ফোন করছি, আধা ঘন্টা পর পর ফোন করছি, মানে আমার যেন প্রাণ বেরিয়ে যাচ্ছে। আর সত্যি কথা বলতে আমাদের ঋতিকা আমাকে ভীষণ ভালোবাসে, ভীষণভাবে ফলো করে, সবসময় বলে যে আমি ছোটো পিসির মতো হব, আমি ছোটো পিসির বাড়ি গিয়ে থাকবো, ওর বাড়িতেও থাকতে চায় না জানো তো। মানে সবসময় তো বলি না, মানে ভালোবাসাটাও সবসময় দেখাতে পারি না ওদের প্রতি, আর ভালোবাসাটা হচ্ছে সেটা ফিল করার জিনিস, সবসময় দেখানো হয় না। আর ও খুব ভালোবাসে, ইন্দ্র ঋতিকাও আমাদের খুব ভালোবাসে, আমার দিদিকেও ভালোবাসে আর ছোটো পিসিকেও তো বেশি ভালোবাসে। তো হ্যাঁ, তারপরে তারপরে ডাক্তারবাবু দেখেছে, তখন বাজে প্রায় আড়াইটে তিনটে বাজে। আমি তো সেই মেয়েকে আনতে গেছি এগারোটা পঁয়তাল্লিশ, পুজো টুজো দিয়ে তখনও ফোন করেছি, ভিডিও করতে করতে অফ হয়ে গেছিলো ক্যামেরাটা। তো এই সারাদিন প্রচণ্ড টেনশানে, খাওয়া ঘুম কিছু নেই। তারপরে বিকেলবেলা মা বললো যে ডাক্তারবাবুকে দেখিয়েছে, বলেছে আঙুল কিছু করতে হবে না, সপ্তাহে সপ্তাহে যেতে হবে ওখানে, আর তোমার ওই রড দিয়েছে না কি একটা দিয়েছে বললো আঙুলের মধ্যে, আমি ঠিক ঠিকঠাক বলতে পারবো না, মাও ওটা বলতে পারলো না, বললো একটুখানি বেরিয়ে আছে, আর এমনি তো সেলাই পড়েছে, আর মানে আঙুল নখটক বোধহয় নেই, মানে আঙুল পুরো থেতলে গেছে এরকম অবস্থা। দুজনে মিলে খেলা করছিল ইন্দ্র আর রীতি, ওই কোনো রকমে একজন লুকোচুরি খেলছে বা কিছু, মানে দরজা একজন ধাক্কা দিয়েছে আর একজন অন্য পাশে ছিল, ওই আঙুল পড়েছে দরজার মাঝখানে। কারোরই দোষ না, দুজনেই খেলছিল, অবুঝ দুজনেই। বাচ্চারা খেল খেলতে খেলতে এবার সেটা সিরিয়াস হয়ে গেছে ব্যাপারটা। তো ওটাই আর কি, কষ্ট পাচ্ছে ভীষণ। ওষুধ দিয়েছে, যখন ওষুধ যতক্ষণ ওষুধের পাওয়ারটা থাকছে ততক্ষণ ব্যথা হচ্ছে না, ওষুধের পাওয়ার চলে গেলে তখন তো ব্যথা হবেই। তো দুদিন পর আবার নিয়ে যেতে বলেছে, ড্রেসিং করাতে হবে দুদিন পর পর, আর ওটা খুলে টুলে পরিষ্কার করতে হবে। আর বললো যে এক সপ্তাহ পর পর নিয়ে যেতে বলেছে, দু সপ্তাহ না তিন সপ্তাহ বললো, তারপর মানে ওইটা খুলবে ওই রডটা নাকি, ওটা খুললে তো সেদিন আবার কি ব্যথা কি কষ্ট পাবে সেটাই বুঝতে পারছি না। মা বলছে যখন সেলাই করছিল না তখন নাকি সেই হাত পা চেপে ধরে চিৎকার করছে বেচারি, অবশ হয়েছে করেছে, মানে ইঞ্জেকশন দিয়েছে তারপরে নাকি অবশ হয়নি ঠিকঠাক করে, না কিছু একটা সমস্যা হয়েছে আর কি, জানি না আমি কি হয়েছিল বলতে পারবো না। খুব ভয়ে হয়তো চিৎকার করছিল, যে প্রচণ্ড চিৎকার করছে, কান্না করছে, মানে খুব খুব কান্না করছে। আর দেখো একটা বড় মানুষের হলে তাও সেটা সহ্য করে নেওয়া যায় যে ঠিক আছে চলো সহ্য করতে পারবে, বাচ্চার হলে একটা ভাবো, ওটুকুনি একটা ছোট বাচ্চা, আর ও খুব শৌখিন, মানে কি বলবো, ও ও সত্যি খুব শৌখিন, মানে নিজে খাবে, নিজে পরিষ্কার থাকবে, নিজে স্নান করবে, সাবান দিয়ে প্রতিদিন, হ্যাঁ মানে নতুন নতুন জামা পরবে, মানে শৌখিন বলে যেরকম হয় না, ও সত্যিই খুব শৌখিন। একটা ছোট ঘটনা বলি, একদিন ওর মায়ের সাথে মিছিমিছি ঝগড়া হয়েছে, হ্যাঁ ওর মা মিছিমিছি ঝগড়া করেছে ওর সাথে, ও ভেবেছে সিরিয়াস সেটা, বলেছে আমি তোমার কাছে থাকবো না, কার বাড়ি থাকবি, আমি ছোটো পিসির কাছে চলে যাব। ব্যাগপত্র নিয়ে সত্যি সত্যি বেরিয়ে পড়েছে কাউকে না বলে, ছোটো পিসির বাড়ি যাবে। আমাদের ওই যে মোড়টা দিয়ে আমি ঘুরি না, ঠিক ওই মোড় অবধি ব্যাগপত্র নিয়ে ব্যাগের মধ্যে কয়েকটা জামা কাপড় ঢুকিয়ে বেরিয়ে চলে এসছে। তার মানে ভাবো আমাকে কত ভালোবাসে। সেই তারপরে আবার কে দেখেছে, দেখে আবার বলছে কোথায় যাচ্ছিস, বলছে আমার পিসি বাড়ি যাচ্ছি। হ্যাঁ তারপরে গিয়ে খবর দিয়েছে, তারপরে গিয়ে নিয়ে এসছে, বলছে কেন তুমি তো বললে চলে যেতে। একটু যে দেখতে যাব না, মানে সেই কপালটাও নেই। এই মুহূর্তে বাড়িতে কেউ নেই, সর্দিও চলে গেছে, দাদারও অফিস ছুটি করতে পারে পারবে না, আমি উজ্জ্বলকে কার ওপর ফেলে রেখে আমি কয়েকটা ঘন্টার জন্য যাব বুঝতে পারছি না, বুঝতে পারছি না, মানে ভীষণভাবে যেতে ইচ্ছা করছে, মনে হচ্ছে ওকে একটুখানি চোখের দেখা দেখে যদি একবেলা গিয়ে আবার চলে আসতে পারতাম। উজ্জ্বলকে বললাম যে তুমি কি আমাকে একটু রবিবারটা, শনি রবিবার, শনিবার বা রবিবার যে কোনো একটা দিন মানে গিয়ে আমি চলে আসবো। ও বললো দাঁড়াও আমি একটুখানি দাদার সাথে কথা বলি, কথা বলে তারপরে দেখছি কি বলে। আসলে আমাকেও তো কাউকে না কাউকে একটু রেখে যেয়ে রেখে তারপরে যেতে হবে, এটাই প্রবলেম, আর কিছু না। তো এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে মানে ঘটনা, মানে অল্পের ওপর দিয়ে বেঁচে গেছে এটাই যা। কিন্তু বাচ্চা তো, ওর যেটুকুনি হয়েছে সেটাই খুব সিরিয়াস, ভীষণ সিরিয়াস ব্যাপার। মানে তাও তো আঙুলটা বললো যে ঠিকঠাক হয়ে যাবে, আস্তে আস্তে জোড়া, বাচ্চা তো জোড়া লেগে যাবে। তো চলো বন্ধু, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমি একটু আগে পর্যন্ত ফোন করেছি মাকে, ওষুধ খেয়েছে? হ্যাঁ, দুপুর বিকেলে যখন ফোন করেছি তখন সবে এসছে। আমি আবার ঋতিকার সাথে কথা বললাম যে মা তুমি কিন্তু একদম ভয় পাবে না, তুমি তো স্ট্রং গার্ল বলো, তুমি তো পিসির মতো। বলছে হ্যাঁ। তুমি ভয় পাওনি তো? না আমি একটুও ভয় পাইনি পিসি। আচ্ছা তুমি ঠিকঠাক করে ওষুধ খেয়ে নেবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। বলছে আচ্ছা ঠিক আছে। আমি বললাম, সুস্থ হয়ে তারপরে তুমি আমাদের বাড়িতে আসবে, ঠিক আছে? বলছে ঠিক আছে। চলো টাটা।